নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখুন, বেরিয়ে পড়েছি, যাব রথের মেলায়। বাড়ির কাছে রথের মেলা হয়, তো সেখানে যাব রথের মেলা দেখতে। তো আপনারা সঙ্গে থাকুন, যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো রথের মেলা দেখে এসে বাড়িতে রাত্রেবেলা কিছু খাওয়ার দাওয়ারও আয়োজন আছে। প্রত্যেক বছর বাড়িতে রথযাত্রা উপলক্ষে কিছু খাওয়ার দাওয়ার হয় বাড়িতে, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন আপনারা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
দেখ কি নিবি দেখ।
চল আমি আমি
দেখ কোনটা নিবি, এসে দাঁড়িয়ে থাকবি। হ্যাঁ, আর রথ নিয়ে রথ।
পয়সা দাও তো মা,
হ্যাঁ, কোনটা?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও। একটা দোকানে খেলনা কেনার জন্য ঢুকলাম, ছেলে মেয়ে খেলনা নেবে বায়না করছিল আমার বাবার পাশে। তো দোকানে ঢুকে এত খেলনা দেখা সত্ত্বেও মেয়ের ছেলের কোনো কিছুই খেলনা পছন্দ হলো না। তো আবার যাচ্ছি, এখন রথ বেরোবে এবার, তো রথ দেখবো, তার জন্য চলে যাচ্ছি দোকান থেকে বেরিয়ে নি রাস্তার দিকে। রাস্তার সাইডে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই যে দেখুন, প্রথমে রথ বেরোবে, তো এই যে গাড়িতে করে মানে ডিজে টিজে বাজিয়ে যাচ্ছে, তো সবাই নাচানাচি করে যাচ্ছে। তো আমরা সেইখানে দাঁড়িয়েছি। তো এবার রথ আসছে পেছনে। একটু আগে বাজারটা পুরো ফাঁকা ফাঁকা ছিল, দেখেছেন তো আপনারা। এখন দেখুন রথ বেরিয়েছে বলে কত লোকজনের ভিড় জমেছে। তো প্রচুর লোকজন হয় রথ হলে। তো যেহেতু আকাশটা পরিষ্কার রয়েছে, বৃষ্টি ফিষ্টি নেই, তার জন্য প্রচুর লোক হয়েছে, রথ দেখতে বেরিয়েছে সবাই। তো দেখুন কত লোকজনের ভিড় জমেছে। তো এই দেখুন রথ আসছে আমাদের এখানে। রথের গাড়িটা আস্তে আস্তে যাচ্ছে, জগন্নাথ দেবের প্রসাদ ভোগ বিতরণ করে করে যাচ্ছে, তাই গাড়িটা আস্তে আস্তে যাচ্ছে। বেশ অনেকগুলো রথ এখানে বেরোয়, ছোট বড় করে বেশ অনেকগুলো রথ বেরোয়।
এখন যে এই রথটা দেখছেন, এই রথটা আমাদের এখানে ইস্কন মন্দির রয়েছে, তো এই ইস্কন মন্দির থেকে রথটা বেরিয়েছে। জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবীকে দেখুন কত সুন্দর সাজিয়েছে এবং রথের গাড়িটাও খুব সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। তো ছেলে মেয়েকে আমি আর আপনাদের দাদাভাই বললাম যে চল রথের দড়িটা একটু ধরে টানবি। ওরা তো কিছুতেই যেতে চাইল না, যে লোকজনের ভিড় জমেছে ভয়ও পেল ওরা, ওরা যেতে চাইল না, একেবারেই গেল না। তো যাই হোক, রাস্তার সাইডে দাঁড়িয়ে সবাই মিলে রথটা দেখলাম। আমাদের এখানে বেশ অনেকগুলো রথ বেরোয়, তবে এই রথটাই হচ্ছে সব থেকে বড় এবং এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম রথ। রথটা কখনো ছোট হয়ে যায় আবার বড় হয়ে যায়, তো দেখতে বেশ ভালোই লাগে। রথ বেরিয়েছিল, তো এই বড় রথটা আর আরেকটা ছোট রথ, সেইটা দেখেই এই দুটো রথ দেখে বাড়ি চলে এসেছি, যেহেতু বাড়িতে রান্না বান্না রয়েছে। তো বাড়ি এসে এইখানে বসিয়ে দিয়েছি ঘুগনির জন্য মশলা কষছি, তো ঘুগনি হবে, তো তাই প্রথমে মশলাটা কষে নিচ্ছি। আগে মটর আর আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, তো এবার মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা কষিয়ে আলু আর মটর দিয়ে দিয়েছি, তো আলু আর মটর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু মটর কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তো দেখুন ঘুগনিটা কত সুন্দর ফুটতে শুরু করেছে। তো ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেব। ঘুগনি হয়ে গিয়েছে, তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। উপর থেকে একটা ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আলু মটর দিয়ে ঘুগনি। ঘুগনি হয়ে গিয়েছে, তো এদিকে বেসন পুরি ভাজতে শুরু করে দিয়েছি। এই দেখুন, আগে একটা রেসিপি দিয়েছিলাম বেসন পুরির রান্নার চ্যানেলে, তো এই দেখুন বেসন পুরিগুলো আজকেও রান্না করছি, কত সুন্দর ফুলছে বেসন পুরিগুলো। তুলে নিচ্ছি ছান্তাতে করে। আগে অনেকগুলো ভেজে নিয়েছি, তো আপনাদেরকে দেখাবো বলে দুটো ভেজে দেখালাম।
কি কি রান্না বান্না করলাম সেগুলো তো আপনাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করেছি। দেখুন এখানে বেসন পুরি তৈরি করেছি, ঘুগনি তৈরি করেছি, পাঁপড় ভেজেছি বাড়িতে, আর জিলিপিটা আর মিষ্টিটা আমার বাবা এসছে, বাবা নিয়ে এসছে। তো রথযাত্রা স্পেশাল খাওয়া দাওয়ার মধ্যে দেখুন এখানে বেসন পুরি, ঘুগনি, পাঁপড় ভাজা, মিষ্টি, জিলিপি। তো এবার খেয়ে নিই।
দারুণ লাগে কিন্তু বেসন পুরিগুলো খেতে। এর রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যারা যারা দেখেননি এখনও রেসিপিটা দেখে নিতে পারেন, দারুণ লাগে খেতে।
পিপি পিকা পিকা।
হুম রথযাত্রার দিনে ঘুগনি, জিলিপি আর পাঁপড় না খেলে ঠিক রথযাত্রার দিনটা ঠিক পরিপূর্ণ হয় না। তাই প্রত্যেক বছর বাড়িতে এগুলো হয়। তো এবছর যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।
টাটা।